হ্যালো হ্যালো হ্যাঁ কোথায় বন্ধুর বাসায় বন্ধুর দাওয়াতে কি দাওয়াতে বন্ধুর বাসায় এতক্ষণ সন্ধ্যা পর্যন্ত তুমি কোন দাওয়াতে হুম কি উ আয় হ্যাঁ কি কিউ আয় এগুলো কি তুমি আবার বলে উ কি কি মানে কি কিসো যে এখন এখন কয়টা বাজে যতটা বাদ না কিসু যে

কি করতাম মানে কি শুরু করছো তুমি তুমি না আমাকে নিতে আসতে আসতো সন্ধ্যাবেলায় স্যালামি কখন দিবা যে আমাকে স্যালামি দাও নাই কেন এখনো কিসের সালামি ভাই ভাই তুমি জামাই বউয়ের আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মধ্যে ছেলেরা কি চাই জানো এমন বউ চাই এমন গার্লফ্রেন্ড চাই যে তার জামাই আর বয়ফ্রেন্ড এর টাকা নষ্ট করবে না তুমি কি কিসের সালামি চাচ্ছো যে কি যায় বউ দেখ বউ চাই আমার টাকা নষ্ট করে কিসে আমি টাকা নষ্ট করতেছি এটা তো আমরা ভবিষ্যতের জন্য জমাবো যে সালামি গুলা বুঝছো এখন থেকে বেশি বেশি করে দিবা ওগুলা আমি জমাবো তারপর আমরা একটা রিকশা কিন্তু আবার বলে ও

সন্ধ্যা হয়ে গেছে ভালো ভালো বলতেছি আমার বাসা নিচে আমার মেকআপ এগুলো ঝোলে ঝোলে পড়ে আছে সকাল থেকে তোমার জন্য যে রেডি হয়ে বসে আছি আমি তুমি আমার সাথে কি শুরু করছো যে মেকআপ এগুলো গোলে পড়ে গেলে এগুলো উঠাবে কে আবার বলে উ হঁ আমার মেকআপ এর কি কোনো দাম নাই বুঝতেছ না নাটক দিছ তো দিন তুমি আমার সাথে এরকম করবে যে এইসব কিশোর শুরু আবার বলে ও ও এটা তো ফোনের ভিতর দে ঢোকা দেব বিয়াদব কোথাকার আচ্ছা কোথায় আর কিশোর শুরু তুই আমার সাথে আবার বলে ও দড়া ভাই রাগ দ